আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কচ্ছি ভালো আছেন?
চিনতে তো পারছি না।
ও চিনা লাগবে না। এই জায়গার নাম কি?
হ্যাঁ, ভালো আছি।
এই জায়গার নাম কি?
এটা হচ্ছে
তেলিখালি নাই?
না না না, বেলিখালি ওই পাশে, এই তো ওই ব্রিজটা পারে।
তেলিখালি।
বেলিখালি।
আর এইটা কোন জায়গা?
এটা হচ্ছে মানে এটা বলে।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে গোবিন্দপুর গ্রামের কিছু অংশ তুলে ধরবো। তো এই রাস্তাটা মূলত যায় হচ্ছে চাকসি বাজার, বারুইপাড়া যাওয়া যায়, কুংলো যাওয়া যায়, শগুনে যাওয়া যায়। এছাড়াও এই রাস্তা দিয়ে অনেক এলাকায় যাওয়া যায়। তো এই রাস্তাটার মাঝখানে যে মনোমুগ্ধকর একটা বিল আছে, আমার কাছে খুব ভালো লাগে। তা অনেকদিন ধরে আসবো আসবো কিন্তু আসা হয় না, কারণ হচ্ছে এই রাস্তাটার অবস্থা খুবই জঘন্য জঘন্য অবস্থা ছিল, যার কারণে এই রাস্তায় আসলেই মোট কথা মাথায় জ্বালা উঠে যেত, এত বিশ্রী অবস্থা ছিল। তো এই রাস্তাটা দেখলাম যে বেশ সপ্তাহখানেক আগে এই রাস্তাটা করে দিছে। তো যার কারণে চিন্তা করলাম যে তাহলে একটা ফাও বাড়ি দিয়ে আসি, যে ঘুরে আসি। তো এর আগে আমি এই যে হচ্ছে গোবিন্দপুরে এনে একটা প্রাইমারি স্কুল আছে। গোবিন্দপুর গ্রামটা বেশ অনেক বড় সড়ো একটা গ্রাম। ওই পাশে হচ্ছে ওই টাটের মাথা পর্যন্ত গোবিন্দপুরের গ্রামের শেষ সীমানা, আর এদিকেই তেলিখালির শেষ প্রান্তে গোবিন্দপুর গ্রাম। তো বেশ অনেক বড় একটা গ্রাম, ঘুরে দেখাতে গেলে বেশ বড় একটা ব্যাপার স্যাপার। তো এই গোবিন্দপুরীর কিন্তু আমি বেশ ভিডিও আমি ছাড়িছি, দেখাইছি, আপনাকে দেখানোর চেষ্টা করেছি। তো এই এলাকাটার বিশেষ যে এই গোবিন্দপুরীর বিশেষ যে সিনারিগুলো কিন্তু এই রাস্তায় বেশি, কারণ হচ্ছে মাঝখানে যে ফাঁকা বিলটা, আর একটা ডাইন সাইডে একটা খাল আছে, খালটা পার হলেই আবার শগুনিয়া গ্রাম। তো যদিও শগুনিয়া গ্রামে এখনও যাওয়া হয়নি, খুব শিগগিরই যাব, চিন্তা ভাবনা আছে যে শগুনিয়া গ্রামটা যে একটু ঘুরে আসতে হবে। খালি নাম শুনি শগুনিয়া শগুনিয়া, তো নাম এখন রাইস আর পাইনি শগুনিয়া। তো যাই হোক, শগুনিয়া গ্রামে যাব এবং খুবই গ্রাম এলাকা, আমি জানি, মানে দূরিতে দেখা যায় শগুনিয়া গ্রাম। তো শগুনিয়া গ্রামে যাব। আর চকুরটের ভিডিও অনেক আগে দিছি আমি, এই পাতে অনেক আইসি গেছি, সেই সুবাদে এই রাস্তার ভিডিও আগেও একটা দিছি আমি। তো আজকে আবারও দ্বিতীয়বারের মতো চলে আইছি, কারণ হচ্ছে আমি ওই বারুইপাড়া যাচ্ছিলাম, সেই সুবাদে আর কি বারুইপাড়ার দিকেই যাওয়ার সময় এই ভিডিওটা করিলাম। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো যাওয়ার পথে ওই চাচার সাথে দেখা হয়ে গেল, স্যারের সাথে কথা কইলাম, মনে হয় একটু কানে কম শোনে, যার কারণে একটু বিঘ্ন হতিল কথা, মানে সে বুঝতেছিল না আমার কথা। তো যাই হোক, এলাকাটা কিন্তু খুবই মনোমুগ্ধকর, বিশেষ করে বাম সাইডে যে বিলটা, এই বিলটার কারণে মানে এই রাস্তাটার দৃশ্যটা ফুটে উঠেছে। আর ডাইন সাইডের নদীর আর কথা কি কব, মানে আমার এত বেশি ভালো ওঠে, তার কারণে কিন্তু এই রাস্তাতে আমি মাঝে সাঝেই চলে আসি। তো আজকে বিশেষ আসার কারণ হচ্ছে আমি এই পাশটি দিয়ে বারুইপাড়া গ্রামে ঢুকবো।
বারুইপাড়া গ্রামের ভিডিও আরও 2-3 দিন আগে আমি আপলোড করিলাম, কিন্তু একটা বিশেষ কারণে সেই ভিডিওটা অবশ্য ডিলিট করা লাগিছে। কারণ আমি বহুত জায়গায় গেছি, বহুত এলাকায় গেছি, কিন্তু ওই গ্রামে ঢুকে দুটি অপদার্থ আমার ক্যামেরার সামনে পড়িল, যার কারণে ওই ভিডিওটা আমার ডিলিট করা লাগিছে। কারণ এরকম অপদার্থ আমার বয়সে আমি দেখি নাই কোনোদিন। তো যাই হোক, সে কথা নাই বা বললাম, যার জন্য ভিডিওটা ডিলিট করা লাগিছে। অবশ্য এই জায়গায় আমার কোনো ফল্ট তারা ধরতে পারতো না, কিন্তু তাদের সাথে কথা বলাটা আমার ভুল হয়েছে, এটা হচ্ছে আমার চরম ভুল। তো যাই হোক, বিভিন্ন এলাকায় আমি ব্লগ ভিডিও করেছি বা অনেক এলাকা তুলে ধরেছি, কিন্তু আসলে এমন পরিস্থিতি কোনদিন পড়ি নাই, এত জঘন্য পরিস্থিতিতে। তো যাই হোক, এখন আমি ওই যে চাচার সাথে কথা বলছিলাম, ওই চাচা হচ্ছে সামনে সম্ভবত সাইকেলের চেন পড়িছে। চাচারে দেখলাম, দেখে আমার কথা বলতে ইচ্ছে হলো, তাই আর কি চাচার সাথে একটু কথা বলি। সবাই দেখতে থাকেন, আর বাকি কথা পরে বলতেছি। তো ধন্যবাদ, ভিডিওটা সবাই শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কচ্ছি ভালো আছেন?
বুঝতে পারছি না।
ও চিনা লাগবে না। এই জায়গার নাম কি?
হ্যাঁ ভালো আছি।
এই জায়গার নাম কি?
এটা হচ্ছে
তেলিখালি নয়?
না না না, বেলিখালি ওই পাশে, এই ওই ব্রিজটা পারে বেলিখালি।
তেলিখালি। আর এইটা কোন জায়গা?
এটা হচ্ছে মানে এটা বলে হচ্ছে মানে শগুনে, তবে এটা হচ্ছে গোবিন্দপুর, গোবিন্দপুর ভিতর, গোবিন্দপুর ওই।
গোবিন্দ গোবিন্দ। ও, আর এটা শগুনিয়া গ্রাম?
হ্যাঁ
শগুনিয়া গ্রাম। ও, গোবিন্দপুরের তো একটা গ্রাম না?
হ্যাঁ, মানে এই যে এই রোডটা ধরে এই দিক হলো গোবিন্দপুর, আর ওই যে ব্রিজটা পার হয়ে গেলি ওই দিক হলো দেলিখালি, আর এই দিক হলো শগুনে।
ও আচ্ছা, হুম, ওইদিকে আছে কি বেলিখালি?
হ্যাঁ দেলিখালি, তারপর হচ্ছে বারোই পাড়া চাকরি।
ও, ওই বেলিখালিতে তো যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় যাবেন বলেন?
আচ্ছা, বাগেরহাট সদরে যাবো।
ও।
তো প্রিয় ভিউয়ার্স, আমি যেসব এলাকায় যাই মোটামুটি আমার সামনে যারা আসুক, যাদের সাথে মনে করি যে কথা বলা দরকার, মানে হাঁটা মোমেন্টে আছে, এই গাড়ি ঘোড়া বাদে, তো আমি সবসময় চেষ্টা করি মেয়ে হোক বা ছেলে হোক তাদের কাছ থেকে তাদের এলাকার নাম তাদের মুখ থেকে শোনার বা তুলে ধরার। এটা হচ্ছে আসলে যারা প্রতিনিয়ত ব্লগ ভিডিও করে সবাই করে এই কাজটা, শুধু আমি একা না। কারণ আমিও তো দেখে দেখে শিখছি এই ব্লগগুলো কীভাবে করতে হয়, এগুলোতে একটা অভিজ্ঞতা নিয়েই নামিছি আর দীর্ঘদিন ধরে করতেছি। অনেকে আবার এগুলো আবার যারা ভিডিওগুলো দেখেন অনেকে আবার মাইন্ড করে বসে যে মানে মহিলাদের সাথে কথা বলা দরকার। ভাই, মহিলা পুরুষ বলতে কিছু নাই, মহিলারা কি আমাকে বাংলাদেশের অংশ না বা আমাকে এলাকার মানুষ না? তো যাই হোক, যারা জাগো সমস্যা হবে তাকে তো ক্যামেরায় রাখবোই না, যারা বলবে যে আমার সমস্যা তাকে তো রাখবোই না। তো ধন্যবাদ, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর এরপরে আসতেছি শগুনিয়া গ্রামে, কুংলো এসব এলাকা আমি আগেই তুলে ধরেছি, তারপরেও বিশেষ করে শগুনিয়া গ্রামে আসতেছি, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।